হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তোমাদেরকে আজ পর্যন্ত আমি শুধু ব্লাউজেরই ভিডিও দেখিয়েছি, ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় দেখিয়েছি, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব মাত্র 5 মিনিটে কিভাবে নাইটি কাটিং করতে হয়। নাইটি কাটিং করা এবং সেলাই করা খুবই সহজ, একবার দেখলে আরও সহজ হয়ে যাবে। একদম সূত্রের সাহায্যে দেখিয়ে দেবো, তোমরা ছোট থেকে বড় সবার জন্য বানিয়ে নিতে পারবে ঠিক একই রকম সূত্র প্রয়োগ করে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে নাও। চলো তাহলে শুরু করি। প্রথমে কাপড়টিকে 4 ভাঁজ করে নিতে হবে। নাইটির যে কাপড় হয় সেটাকে 4 ভাঁজ করে নিয়েছি। চলো প্রথমে এবার আমাদেরকে ঝুলের মাপটি নিয়ে নিতে হবে। আমাদের ঝুল যেটা থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিতে হবে। তোমরা চাইলে 1.5 ইঞ্চি এক্সট্রা দিতে পারো। আমি এখানে 1.5 ইঞ্চি দিয়ে দিচ্ছি। আমার ঝুল আছে 51 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি করলে হবে 52.5। ঝুলের মাপ নিয়ে নিয়েছি, যার যেমন ঝুল হবে সে সেটা নিয়ে নেবে। তারপরে আমাদেরকে 5 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। 5 ইঞ্চি আমাদেরকে অবশ্যই নিতে হবে। এই যে 5 ইঞ্চি আমরা নিলাম, এটা আমাদের কুচি পড়বে। তারপরে এই 5 ইঞ্চি বরাবর আমাদেরকে একটা সোজা লাইন টেনে দিতে হবে। তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, 5 ইঞ্চির আগে আমরা কোনো মেজারমেন্ট নেব না, 5 ইঞ্চির পর থেকে আমরা সমস্ত মেজারমেন্ট ধরে নেব। তারপরে আমরা নিয়ে নেব পুটের মাপটি। আমাদের পুট আছে 14 ইঞ্চি। 14কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হয়ে যাবে 7 ইঞ্চি। আর নাইটির জন্য 7 ইঞ্চি পুট হয়েছে, সেই ক্ষেত্রে আমরা 1 ইঞ্চি কমিয়ে নেব। 7 থেকে 1 ইঞ্চি কমিয়ে নিলে হয়ে যাবে 6 ইঞ্চি। এবার আমরা 6 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তোমরাও তোমাদের পুট যেটা হবে সেটাকে 2 ভাগ করবে, তারপরে সেখান থেকে 1 ইঞ্চি মাইনাস করে দেবে। এবার আমরা মোহরা নিয়ে নেব। আমাদের মোহরা আছে 15 ইঞ্চি। 15কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হয়ে যাবে 7.5 ইঞ্চি। আর 7.5 ইঞ্চি থেকে আমরা 1 ইঞ্চি মাইনাস করে দেবো। 1 ইঞ্চি যদি আমরা মাইনাস করি তাহলে হয়ে যাবে 6.5 ইঞ্চি। মোহরা নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। তারপরে আমরা গলার চওড়া নিয়ে নেব 2.5 ইঞ্চি। হ্যাঁ, তোমাদেরকে আবারও আমি বলে দিচ্ছি যে 5 ইঞ্চি প্রথমে আমরা গ্যাপ রেখেছি, ওখান থেকে সমস্ত মেজারমেন্ট নিচ্ছি, ওটার আগে থেকে কোনো আমরা মেজারমেন্ট নিচ্ছি না, তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে। গলার ঝুল নিয়ে নিচ্ছি আমি 5.5 ইঞ্চি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী 6.5, 6 করতে পারো, যে যেমন চাও সে সেরকম এখানে নিয়ে নিতে পারো। তারপরে এটাকে ঠিক এইভাবে যে 5 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম ওখানে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পরে গলার জন্য একটা গোল শেপ দিয়ে দিতে হবে। তারপরে বুকের মাপ আছে আমাদের 32 ইঞ্চি। 32কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হয়ে যাবে 8 ইঞ্চি। তো এখানে আমি 8 ইঞ্চি নিয়ে নেব। প্রথমে যে 5 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম ওটার পর থেকে আমরা নিয়ে নেব 8 ইঞ্চি।
8 ইঞ্চি নিয়ে নিয়েছি। 8 ইঞ্চি নেওয়ার পরে আমরা আরও 2 ইঞ্চি মতন এক্সট্রা নিয়ে নেব। কিন্তু আমার দেখো 2 ইঞ্চি এক্সট্রা নেওয়ার পরে আর একটু ছিট থাকছে, তো আমি সম্পূর্ণটাই নিয়ে নিচ্ছি। মোহরার সাইডে 1 ইঞ্চি ওপরে একটা মার্ক করে ঠিক এইরকমভাবে গোল শেপ দিয়ে নিতে হবে। নেব। আমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমরা কেটে নেব। গলার দিক থেকে আমাদের যে এক্সট্রা কাপড়টা বেরিয়ে এলো ওখান থেকে আমরা গলার পট্টিটা বার করে নেব। এরকমভাবে গোল করে নেব 1 ইঞ্চির ওপরে, তারপরে ঠিক এইভাবে কাটিং করে নেব। এটা আমাদের গলার পট্টি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। অবশ্যই এইভাবে একবার নাইটি কাটিং করে দেখবে, খুবই সুন্দর হয়। ফিরবো আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।